ইউরোপের একটি দেশ জার্মান, যেখানে একটি শহর ফ্রাঙ্কফুর্ট, যেটি ফাইন্যান্স ও বাণিজ্যের কেন্দ্র হিসেবে পরিচিত। একে প্রায়ই ইউরোপের ফাইন্যান্সিয়াল হাবও বলা হয়। এখানে ইউরোপীয়ান সেন্ট্রাল ব্যাংক ইসিবি এবং বিশ্বের অন্যতম বড় স্টক এক্সচেঞ্জের ফ্রাঙ্কফুর্ট স্টক এক্সচেঞ্জের অবস্থান। শহরটির আধুনিক সুউচ্চ অট্টালিকা, ঐতিহাসিক ভবন এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। এ শহরের ডাকনাম মেইনহ্যাটেন, কারণ এটি নিউ ইয়র্কের মেইনহ্যাটেনের মতো স্কাইলাইন আছে এবং শহরটির মেইন নদীর তীরে অবস্থিত। তো চলুন এই শহরের মেইন নদীর তীরে অবস্থিত সেই মেইন নদী ভ্রমণের কিছু অভিজ্ঞতা জেনে নেওয়া যাক। ফ্রাঙ্কফুর্ট শহরের অন্যতম আকর্ষণ হল মেইন নদীতে নৌকা ভ্রমণ। এই নদীতে ক্রুজে উঠলে পুরো শহরের স্কাইলাইন, ব্রিজ, ঐতিহাসিক চার্চ, জাদুঘর এলাকা আর আধুনিক ভবনের সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। রাতে ভ্রমণ করলে শহরের আলো নদীর পানিতে প্রতিফলিত হয়ে একেবারে স্বপ্নময় দৃশ্য তৈরি করে।
তো চলুন এবার ভ্রমণের ক্রুজের ধরনগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ছোট পঞ্চাশ মিনিটের রাউন্ড ট্রিপ, ডিনার ক্রুজ, অর্থাৎ এই ক্রুজে ভ্রমণ করলে খাবারের সাথে ভ্রমণ করা যায়। দীর্ঘ ভ্রমণ, যেখানে ফ্রাঙ্কফুর্ট থেকে অন্য শহরের দিকে যাওয়া যাবে। তো চলুন আজকে আমরা দীর্ঘ ভ্রমণ, যেখানে ফ্রাঙ্কফুর্ট থেকে অন্য শহরের দিকে যাওয়া যায় এবং যে ভ্রমণের সাথে শহরের সম্পূর্ণ ভিউ, উঁচু দালানকোঠা বিল্ডিং এবং অনেক খুব গুরুত্বপূর্ণ পর্যটকদের ভ্রমণ ভ্রমণের স্পট সহ অনেক সেতুগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। এই ভ্রমণে অনেক দর্শনীয় স্থান দেখা যায়, যেখানে আছে আইসনার স্টেজ, অর্থাৎ লোহার সেতু, যেটি পর্যটকদের জনপ্রিয় স্পট। রোমার পুরনো টাউন হল দূর থেকে দেখা যায়, আধুনিক ইউরো প্যাটার্ন ও ব্যাংক টাওয়ার সমূহ। তো এই ভ্রমণ থেকে, এই মেইন রিভার থেকে সম্পূর্ণ শহরের ভিউটি দেখা যায় এবং উঁচু দালানকোঠা বিল্ডিং সহ সম্পূর্ণ দর্শনীয় স্থানটি এখান থেকেই খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
তো বন্ধুরা, জার্মানের একটি শহর ফ্রাঙ্কফুর্ট এবং সেই ফ্রাঙ্কফুর্টের একটি রিভার, মেইন রিভারের ভ্রমণের কিছু খণ্ডিত অংশ আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।